আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব শালগম দিয়ে ডিম। এখানে শালগমগুলো দেখতে পাচ্ছেন, এই শালগমগুলো দিয়ে আজকে আমি ডিম রান্না করব। এখন শালগমগুলোকে আমি সুন্দর করে কিউব করে কেটে নেব। আর এদিকে একটা হাঁড়ির মধ্যে আমি কয়েকটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন শালগমগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন ডিমগুলো পরিষ্কার করে এখন এর মধ্যে আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। এখন আমি ডিমগুলো দিয়ে নিলাম। এখন সুন্দর করে লাল লাল করে ডিমগুলো ভেজে নেব আমি। ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখন ডিমগুলো আমি উঠিয়ে নিচ্ছি। ডিমগুলোকে বাটির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি এখন। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব একে একে সব মশলাগুলো। আমি এখানে দিয়ে নিলাম ধনিয়া পাউডার, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। এখন সব মশলা আমি সুন্দরভাবে একটু কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এই তো মশলাটা আমার পুরোপুরি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে শালগমগুলো দিয়ে খুব নেড়ে চেড়ে শালগমের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে মশলাটা মিশানো হয়ে গেলে এখন এখানে আমি হাফ কাপ পানি দিয়ে এটা ঢেকে রান্না করব। এখন এটাকে ঢেকে রান্না করবো আমি প্রায় 5 মিনিটের মতো। এখন আমি আবার একটু নেড়ে দিব। এভাবে করে আমি কয়েকবারই নেড়ে চেড়ে দিব। আর এখানে দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ। এখন এটা ঢেকে দিব আমি। এটাকে নরম হওয়া পর্যন্ত আমি কষিয়ে নিতে থাকবো। এখন এখানে আমি প্রায় 1 কাপ গরম পানি দিয়ে নিলাম।
এ পর্যায়ে শালগমগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিব। ডিমগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব আমি। উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব আমি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি লবণটা চেক করে এখন এটাকে নামিয়ে নিব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল আমার শালগম দিয়ে ডিমের মজার রেসিপি। আল্লাহ হাফেজ।